অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পারবেন যে
ভালোবাসা কাকে বলে?
আর যদি ডক্টর সেনগুপ্ত চান তাহলে?
উনি কি চান না চান তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি সব কিছু থেকে দূরে থাকতে চাই, বুঝতে পেরেছেন আপনারা? আমি সব কিছু থেকে দূরে থাকতে চাই, আমি আর পারছি না। আমি এ ব্যাপারে কারোর কাছ থেকে আর কিচ্ছু শুনবো না, কিচ্ছু শুনতে চাই না।
আচ্ছা বাবা, তুমি এখন কোথায় যাবে?
কোথায় যাবো? আমার কাজ রয়েছে, কাজে যাবো, অনেক কাজ পড়ে রয়েছে তো। যাই হোক, ভেতরে যাও, পরে দেখা হচ্ছে।
বাবা, তুমি কি এখনো মাকে নিয়ে আপসেট?
আমার জীবনে আপনাকে আমার আর চাই না। প্লিজ আপনি এখান থেকে চলে যান, প্লিজ চলে যান। আমার আমার লাগবে না আপনাকে।
না, আমি দীপার কথা ভাবছি না, ও ভাবতে বারণ করেছে। আমি তো বললাম তোমাদের, তুমি যা বলবে আমি তাই করবো। চিন্তা করছো কেন? নিশ্চিন্তে থাকো। যাই হোক, এখন তুমি ভেতরে যাও, নাহলে আমারও লেট হচ্ছে তো। যাও, পরে দেখা হবে।
হ্যাঁ।
আজকের মতো এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।